আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। 1লা মে শ্রমিক দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। ভেবেছিলাম শ্রমিক দিবসের দিন দীর্ঘক্ষণ ঘুমাবো, কিন্তু কেন জানি ঘুমটা হলো না। নিহাল সকালে হাঁটতে বের হচ্ছে, তাই আমিও ওর সাথে বেরিয়ে পড়লাম হাঁটার জন্য। মা ছেলে দুজনে মিলে কিছু সময় কাটাচ্ছিলাম। প্রথমে হাঁটতে উঠেছিলাম ফরেস্টের ওখানে। কেন জানি না একা ছাড়তে ইচ্ছে করেনি, ওর সাথে আমিও যাচ্ছিলাম। যদিও সবাই আমাকে বলে আমি খুব বাজে একজন মানুষ, আমি ছেলে মেয়েদেরকে একলা ছাড়ি না। বাজে বলুক আর যাই বলুক, আমার ছেলে মেয়েকে আমি কখনোই একা ছাড়বো না, কারণ ওরাই তো আমার অস্তিত্ব। ওখানে গিয়ে এই গ্রুপটাকে দেখে প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম ভূত। সবাই সাদা পোশাক পরিহিত কোয়ান্টাম মেথডের দল জগিং করতে বের হয়েছিল। এরপরে মা ছেলে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম। তখনও কিন্তু সূর্যটা ভালো করে ওঠেনি। ভেবেছিলাম সেজবাইয়ের বাসায় গিয়ে চা খেয়ে আসবো, কিন্তু দেখি জানলা টানলা সব বন্ধ, সবাই ঘুমাচ্ছে। হাঁটতে হাঁটতে মা ছেলে একদম পুরা হিল ভিউটাই চক্কর দিলাম। ঘুরতে ঘুরতে চলে আসার মুহূর্তে হিলভিউ টাওয়ারের সামনে আসার পর কাম্যের কথা খুব বেশি মনে পড়ছিল। কাম্য ছিল হচ্ছে নিহালের বন্ধু। ওই রোড দিয়ে আমি যতবার যেতাম, কাম্য বারান্দা থেকে বা জানলা দিয়ে আন্টি বলে ডাক দিত। কাম্যকে খুব মিস করি। এরপরে মা ছেলে নিহালকে বললাম, চল গরম গরম নান রুটি নিয়ে যাই, তারপর বাসায় গিয়ে নাস্তা করব। তাই গরম গরম নান রুটি নিয়ে মা ছেলে আবার হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। আমার বাসার চারপাশের প্রকৃতিটা অনেক সুন্দর, যার কারণে এখান থেকে বাসা ছেড়ে অন্য কোথাও যেতে ইচ্ছা করে না। এখানে একেবারে সবুজে ঘেরা, যেহেতু আমরা ফরেস্ট এলাকাতেই থাকি। এরপরে বাসায় এসে গতকালের প্যাকেটগুলো খুলছিলাম। এই যে কচুটা, এই কচুটা আমার জন্য এনেছে আমার রিক্সাওয়ালা, যে রিক্সাটাতে করে আমি প্রতিদিন স্কুলে যাই, তার শ্বশুরবাড়ি থেকে এই কচুটা এনেছে। উনি আমার জন্য কচুটা নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, কিছু মানুষের ভালোবাসা দেখলে সত্যি আমি অবাক হয়ে যাই। এরপরে এই যে এখানে হচ্ছে কচু শাক আর কচু লতি, এগুলো পাঠিয়েছে মুনের বান্ধবীর মা, মানে ফাইজার আম্মু। ভাবি আমার জন্য অনেকগুলা কচু শাক আর লতি পাঠিয়েছে। এরপরে কচু শাকগুলোকে সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিয়েছি। তারপরে যে কচুর ডাঁটাগুলো আছে, কচুর ডোগা বলি আমরা, ডোগাগুলো ভাজি করে নিচ্ছি। আমার এই কচুর ডোগাটা যতবার রান্না করি আমার আব্বার কথা খুব মনে পড়ে। আব্বা বাজার থেকে কচুর ডোগা আনলে বলতো আমাকে রান্না করার জন্য।
খুব মিস করি বিয়ের আগের সেই সময়গুলো। এরপরে ডোগাগুলো রান্না করতে করতে দেখি আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে নিচে চলে গেছে। আসার সময় একেবারে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। এরপরে মাছগুলো পরিষ্কার করার পালা। মাছগুলো পরিষ্কার করার পরে কচু রান্না করছিলাম। আপনাদের ভাইয়া বলল কচুর নরম অংশটা মাছের মাথা দিয়ে রান্না করার জন্য। কচুর নরম অংশটা মাথা দিয়ে রান্না করলাম। এই ছিল একজন বিনা বেতনে শ্রমিকের গল্প। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।